যে পরিবারের মধ্যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভালো সম্পর্ক নেই, পরিবারের কারোর সঙ্গে কারো মতের মিল হচ্ছে না, বা কাউকে আপনি ঠিকঠাক মতো গাইড করতে পারছেন, পরিবারের সবাই সবার নিজের মতো চলছে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে পরিবারের মধ্যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভালো সম্পর্ক নেই, পরিবারের কারোর সঙ্গে কারো মতের মিল হচ্ছে না, বা কাউকে আপনি ঠিকঠাক মতো গাইড করতে পারছেন না, পরিবারের সবাই সবার নিজের মতো চলছে, সেই ক্ষেত্রে পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক তৈরি হওয়ার জন্য এই প্রয়োগটি করতে পারেন। তো কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রতিদিন স্নান করার পর তিনটি শুকনো লঙ্কা নেবেন, নিয়ে তিনটি শুকনো লঙ্কার বীজ বের করে নেবেন, বের করে নিয়ে একটি তামার পাত্রের মধ্যে জল নেবেন, শুদ্ধ জল নেবেন, নিয়ে তার মধ্যে সেই বীজগুলো দেবেন, দিয়ে পূর্ব দিকে মুখ করে আপনি সূর্যার্ঘ্য দেবেন। ওং বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদম অর্ঘ্যং ওং ভগবতে শ্রী সূর্যায় নমঃ বলে কোনো একটি গাছ ওখানে রাখবেন, যে কোনো গাছ, কোনো কাঁটাযুক্ত যেন গাছ না হয়, তুলসী গাছ যেন না হয়, ফুলের গাছ যেন না হয়, এ বাদে যে কোনো গাছ, আম, জাম, কাঁঠাল, লিচু বা যে কোনো, বা কোনো জংলি গাছও রাখতে পারবেন। রেখে সেই গাছের গোড়ায় দিয়ে দেবেন জলটা। দিয়ে দিলেন, সমস্ত জল সমেত লঙ্কার বীজ সমেত সব ওখানে পড়ে গেল। তারপরে হাত জোর করে সূর্যের দিকে তাকিয়ে বলবেন, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরম বলে তারপরে ওম ঘৃণী আদিত্যায় সূর্যায় নমঃ, ওম ঘৃণী আদিত্যায় সূর্যায় নমঃ, ওম ঘৃণী আদিত্যায় সূর্যায় নমঃ, এভাবে তিনবার বলে প্রণাম করে নেবেন। নিয়ে এইভাবে করতে থাকবেন, 90 দিন করবেন। 90 দিন করতে করতে দেখবেন, এর মধ্যেই দেখবেন আপনার পরিবারের সঙ্গে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সুসম্পর্ক তৈরি হয়ে গেছে। কিন্তু মাঝপথে কাজটি বন্ধ করবেন না, চালিয়ে যাবেন 90 দিন।
তাহলে দেখবেন আপনার জীবন দশাতে আর কোনোদিন এই প্রয়োগটি করতে হবে না। আর যদি মাঝপথে আপনি ছেড়ে দেন, তাহলে হয়তো পরবর্তীতে আবার নতুন করে প্রয়োগ করতে হতে পারে। পরিবারে আবার সেরকম কোনো সমস্যা তৈরি হচ্ছে নিজেদের মধ্যে, তখন আবার হয়তো প্রয়োগটি করতে হতে পারে। তো সেই কারণেই আমি বলছি আপনি 90 দিন কমপ্লিট করবেন, করলে আর কোনো দিন করতে হবে না। দেখবেন পরিবারের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা ভালো বন্ডিং তৈরি হবে। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যখন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।